আচ্ছা, আপনার কি কখনো মনে হয় না যে আপনি মরার পর আপনার ফেসবুক অ্যাকাউন্টের কী হবে? অর্থাৎ আপনি যখন মরে যাবেন আপনার ফেসবুক অ্যাকাউন্টটা কি থেকে যাবে নাকি অটো ডিলিট হয়ে যাবে? তো আজকের ভিডিওতে আপনারা দুইটা অপশন দেখবেন। একটা হচ্ছে আপনি মরে গেলে আপনার অ্যাকাউন্টটা আপনার অটোমেটিক ডিলিট হয়ে যাবে, আরেকটা হচ্ছে আপনি মরে গেলে আপনার অ্যাকাউন্ট আপনার ফ্রেন্ড, আপনার বেস্ট ফ্রেন্ড যে আছে সে কিন্তু আপনার অ্যাকাউন্টটা কন্টিনিউ করতে পারবে। ওকে, তো এই সেটিংগুলো কীভাবে করতে হয় সেই ফুল প্রসেসটা দেখবো। আর আপনি যদি আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন ভিডিও সবার পাওয়ার জন্য। তো আমরা আমাদের স্ক্রিনে চলে যাচ্ছি। তো আপনি সেটিংগুলো করার জন্য আপনি কিন্তু আপনার যে অফিসিয়াল ফেসবুক অ্যাপটা আছে আপনি ওখানে চলে যাবেন। আমি আমার ফেসবুক অ্যাপে চলে যাচ্ছি। তো এখানে আসার পর আপনার ডান পাশে দেখবেন আপনার একটা প্রোফাইল আছে 3 ডট প্রোফাইল। ওকে, আপনি এখানে ক্লিক করে দেন। এরপর আপনি সেটিংস আইকন আছে সেটিংস, এখানে ক্লিক করে দেন। তো এখানে আসার পর আপনি এখানে see more in account center, এই যে এটা এখানে ক্লিক করে দেন। ওকে, তো এখানে ক্লিক করার পর আপনার এখানে একটু নিচের দিকে আসবেন। এখানে আসার পর আপনি দেখবেন এখানে পার্সোনাল ডিটেলস, এই যে এখানে পার্সোনাল ডিটেলস, এখানে ক্লিক করেন। তো এখানে আসার পর আপনার এখানে আপনার চারটা অপশন দেখছেন। এখানে আপনি নিচে লেখা আছে একাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, আপনি এখানে ক্লিক করে দেন। ওকে, তো এখানে আসার পর আপনাকে দুইটা অপশন দেখবেন। এখানে আমাদের উপর যেটা আছে মেমোরিয়ালাইজেশন, আপনার এখানে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করলাম। ওকে, এরপর আপনার যে অ্যাকাউন্টটা আছে সেটা সেটিং করবেন। এখানে যদি আপনার মাল্টিপল একাউন্ট থেকে থাকে তাহলে শো করতে পারে, আর যদি না করে আপনার যে অ্যাকাউন্টটা আপনি লগ ইন থাকবে সেটা শো করবে। ওকে, আপনি এখানে ক্লিক করে দেন অ্যাকাউন্টে। তো এখানে দেখুন আপনার একটা হচ্ছে আপনার Delete After Death. ওকে, আপনি এখানে যদি ক্লিক করে রাখেন এটা, এরপর নেক্সটে যান। এখানে হচ্ছে আপনার আপনি যখন মরে যাবেন তখন আপনার অটোমেটিকলি আপনার যে অ্যাকাউন্ট আছে সেটা ডিলিট হয়ে যাবে। ওকে, আর এখানে আপনার উপর আছে আপনার মেমোরিয়ালাইজ একাউন্ট, আপনি এখানে ক্লিক করে দেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে নেক্সটে ক্লিক করে দেন। ওকে, তো এখানে আপনার যে ফ্রেন্ড, আপনার যে বেস্ট ফ্রেন্ড আছে তাকে আপনি এখানে সার্চ দিতে পারেন। তখন আমি এখানে দিচ্ছি md.Imran। ওকে, আমার বন্ধুকে আমি সার্চ দিলাম। তো দেখুন এখানে আমি এমনি ইমরান লেখার পর আমার এখানে যে বন্ধুটা আমার বেস্ট ফ্রেন্ড ওইটা শো করছে। ওকে, আপনি এখানে অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন সরাসরি। তো এখানে উপরে যেটা আছে আপনার কিপ এমডি পারমিশন, এখানে যদি আপনি ক্লিক করেন আপনার যে বন্ধুকে আপনি এখানে আপনার ইয়ে দিচ্ছেন, অ্যাড দিচ্ছেন, সে কিন্তু আপনার সবগুলা ইনফরমেশন কপি করে ডাউনলোড করে নিতে পারবে। ওকে, আর আপনি যদি এখানে do not keep MD permission এইটা দেন তাহলে আপনার সে এখন আপাতত ডাউনলোড করতে পারবে না। তো আমরা এখানে আপাতত ডাউনলোড করা দরকার না, আমরা এখানে দিলাম। এরপর আপনি সেভে ক্লিক করে দেন। ওকে, তো এখানে আমাদের মোটামুটি কাজ শেষ। এখন যদি আপনি এগুলো আপনার যে কাজ করছেন এগুলো একটা লিঙ্ক কিন্তু আপনি তাকে সেন্ড করতে পারেন। ওকে, তো আপনি চান সেন্ড করবেন, আর যদি আপনি চান স্কিপ করে দেবেন তাহলে আপনি এখানে স্কিপে ক্লিক করে দেন। আমি স্কিপ করে দিলাম। ওকে, কাজ শেষ। এখন আমি যদি আবার এখানে ক্লিক করি, দেখুন আমার বন্ধু কিন্তু এখানে আপনার কন্ট্যাক্টটা আমার আছে। আমি যদি এখন আমার কিছু হয়ে যায় তখন আমার বন্ধুটা এটা কিন্তু আপনার ওরা নিতে পারবে। ওকে, কারণ ফেসবুক যেহেতু আপনার এখানে সেটিং করে দিচ্ছে তাহলে তার কাছে আমার সবগুলো ইনফরমেশন থাকবে আমি মরার পরে, এর আগে না। ওকে, তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন ভিডিও সবার পাওয়ার জন্য।
Yeah.